আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ হচ্ছে আমার মেয়ের বয়স 45 দিন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তবে আজ ওর জন্য খুব খারাপ একটা দিন, কারণ আমরা সবাই ওর সাথে প্রতারণা করেছি। মানে ওকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে গিয়েছি, ও তো ভেবেছে যে ওকে হয়তো ঘুরতে নিয়ে যাচ্ছি। তারপরে ও হচ্ছে রাস্তায় ঘুমিয়েছিল গাড়িতে। তো হসপিটালে যখন ওকে টিকা দেওয়া হয়, 45 দিন বয়সে সাধারণত 5টা টিকা দেওয়া হয়। একটা হচ্ছে খাইয়ে দেওয়া হয়, আর 4টা দুই হাতে আর দুই পায়ে দেওয়া হয়, এটা আপনারা সবাই জানেন। তবে ওর প্রথম দুইটা যখন টিকা দেয় তখনও দুই হাতে, তখনও ঘুম ছিল। পায়ে টিকা দেওয়ার সময় ও জেগে গিয়েছে, অনেক বেশি ভয় পেয়েছে, কারণ ও হচ্ছে অনেক ব্যথা পেয়েছিল। আর যেহেতু ঘুমের মধ্যে দেওয়া হয়েছে, ও অনেক ভয় পেয়েছে। আর ও হচ্ছে বাইরে গেলে অনেক খুশি হয়, কিন্তু আজ তো বুঝতেই পারছেন আমরা বড়রা একটা টিকা নিলেই কত অসুস্থ ফিল করি, আর ওর তো 4টা দেওয়া হয়েছে। তো ওর শরীরটা অনেক বেশি খারাপ, একটু জ্বর জ্বরও আসছে হালকা, তবে বেশি না। আমরা ওকে নাপা ড্রপ খাইয়ে দিয়েছি, তারপরেও ভালো মানে অনেক কান্নাকাটি করছিল। তো মা হচ্ছে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। তো আমার মেয়ে হচ্ছে আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, আসলে সুস্থতার জন্যই তো ওকে এত কষ্ট দেওয়া। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো মাশাআল্লাহ কত সুন্দর করে ঘুমিয়ে আছে, সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।